নমস্কার বন্ধুরা, খুব সহজেই ঘরে তৈরি করে নেওয়া যায় এগ বিরিয়ানি। চিকেন বিরিয়ানির থেকে কোনো অংশে কম হয় না। তো এখানে আমি এগ বিরিয়ানির জন্য যা যা লাগে আমি সব নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তারপরে নিয়ে নিয়েছি এখানে বিরিয়ানি মশলা, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, সেদ্ধ করা ডিম, আর এখানে নিয়ে নিয়েছি একটা বড় আলু চার টুকরো করে নিয়েছি। তারপরে এখানে গুঁড়ো মশলা নিয়ে নিয়েছি, জিরে, ধনে, হলুদ, লঙ্কা আর স্বাদ মতন লবণ। আর রেখেছি টক দই, ঘি, যা লাগে বিরিয়ানির জন্য সব মশলা আমি নিয়ে নিয়েছি। আর এখানে আমি সসপ্যানে জল বসিয়ে দিয়েছিলাম। জলের মধ্যে আমি মিশিয়ে দিয়েছিলাম এক চামচ মতন লবণ। তো জলটা যখন ফুটে উঠেছে, আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, চালটা দিয়ে দিয়েছিলাম। তো আমার চালটা ফুটে উঠে ভাতটা হয়ে গেছে। দেখো, তার ভাতটা আমি নামিয়ে দিলাম। ভাতটা একটু শক্ত থাকতেই নামাতে হবে, একদম গলিয়ে দিলে হবে না। তারপরে আমি এখানে ডিমে নুন হলুদ মাখিয়ে ডিমগুলোও আমি ভেজে নিলাম। তারপরে আমি ডিমগুলো তুলে নিলাম। আর এদিকে যে আলুটা কেটে রেখেছি সেই আলুটাও আমি ভেজে নেবো একটু লাল করে। তো আলুগুলো আমি পিঠের দিকটা চিড়ে চিড়ে দিয়েছি যাতে মশলাও ভালো করে ঢোকে আর সিদ্ধটাও বেশ তাড়াতাড়ি হয়ে যায়। আলুটাও আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিলাম। এবার এই আলুটাও আমি তুলে নেব। তো দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে এই তেলে আমি দিয়ে দেব পেঁয়াজ। তো আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ নিয়েছি কুচি করে। তো পেঁয়াজটা আমি ভেজে নেব। তো পেঁয়াজগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে এবার পেঁয়াজটা আমি ভেজে নেব। পেঁয়াজটা একটু ঢেকে দেবো, নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। তো দেখো ঢেকে দিতে পেঁয়াজটা আমার নরম হয়ে তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। তো আমি অর্ধেকটা ভাজা পেঁয়াজ তুলে নিলাম। এরপরে এই তেলেই আমি দিয়ে দিলাম গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে ভালো করে আবারও একটু নেড়ে দিলাম। এরপরে আমি মিশিয়ে দেবো এখানে মশলা। তো প্রথমে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতন আদা রসুন বাটা, আর যে গুঁড়ো মশলাটা নিয়েছিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর স্বাদ মতন লবণ। এই মশলাটাও দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেবো। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়, আর তার জন্য একটু জল দিয়ে ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। তো দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো টক দই। তো আমি এখানে 5-6 চামচের মতন টক দই নিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম আর আঁচটা একটু কমিয়ে নিয়েছি যখন আমি দইটা দিলাম। তো ভালো করে দেখো মশলাটাও আমার বেশ রেডি হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো আমি ভাজা আলুগুলো আর ভাজা ডিম। তো ভাজা ডিম আর আলু দিয়ে আমি আবার একটু নেড়ে এটা একটু ঢেকে ঢেকে নরম করব।
তো দেখো, তো আলুটা একটু একটু নরম হয়েছে আমার, তো আরও সিদ্ধ হবে। তো এই সময় আমি এখান থেকে মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে, ডিম আর কিছুটা মশলার গ্রেভি আমি তুলে রাখবো, পরে এটা আমি ব্যবহার করব। তো চলো, তো ডিমটা আর আলুটা ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এরপরেই ঝরিয়ে রাখা ভাতগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো ভাতগুলো ভালো করে আমি দিয়ে দিলাম। এবার ওপর দিয়ে দিয়ে দেবো ভেজে তুলে রাখা পেঁয়াজটা, আর দিয়ে দেবো ডিম কষাটা, ডিম আর ওই মশলা কষানোটা এর মধ্যে দিয়ে দেবো। এরপরে ওপর দিয়ে দিয়ে দেবো আমি বিরিয়ানি মশলা। তো বিরিয়ানি মশলাটা আমি চারদিকে দিয়ে দিলাম পুরো। এরপরে দিয়ে দেবো ঘি। এরপরে দিয়ে দেবো আমি একটু কেওড়া জল। তো তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। তো যাদের গন্ধটা ভালো না লাগে তারা নাও দিতে পারো। তো আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম, আর একটু চারিদিক দিয়ে মানে একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢেকে দিলাম। এরপরে আমি একটা লোহার তাওয়া নিয়ে নিয়েছি, তাওয়াটা বসিয়ে দিলাম চুলায়। তো এরপরে এই যে ঢাকনাটা একটা ছেদ আছে, এটা আমি এখানে দিয়ে দিলাম একটা লবঙ্গ, যাতে হাওয়াটা না মানে বাষ্পটা না বেরিয়ে যায়। তো দেখো আমি এই লো ফ্লেমে একদম 20-25 মিনিট এরকম আস্তে একদম ধিমি আঁচে রেখে দিয়েছিলাম। তো তারপরে দেখো ঢাকনা খুলে দেখো আমার বিরিয়ানিটা পুরো রেডি। বন্ধুরা, আমার রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। তো চলো এবার পরিবেশন করে দেখাচ্ছি বিরিয়ানিটা কেমন হয়েছে। তো বন্ধুরা টাটা, সবাই ভালো থাকো।